দেখতে পাচ্ছ, দেখো চোখের লাইনটাও হেভি হয়েছে। এখানে ওর মাদিটা উঠে পড়েছে, দেখতে পাচ্ছ? আর এই বাচ্চাটা দেখতে পাচ্ছ খুব জোর খিদে পেয়ে গেছে, দেখো কেমন করছে। আমার হাতটাকে দেখবে, দেখো এই দেখো দেখো দেখো, ওর খুব হাত দিয়েছে বলে ওর নটটা চলে এসছে, দেখতে পাচ্ছ? এখানে দেখে নাও, এটা দুবাইটা। তো দিনের শেষবেলা সকলকে স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এসেছি আবার এক নতুন ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছ আমার পায়রাগুলো ছেড়ে রেখেছি, এই সাইডে দেখা দেখে নাও, এই সাইডে সব পায়রা ছাড়া আছে। তো এদিনকে খেতে দেবো। আর কিছু পায়রা ডিম দিয়েছে, সেই পায়রাগুলো ডিমগুলো তোমাদেরকে দেখাবো, কোন কোন পায়রাগুলো ডিম দিয়েছে। তো ভিডিওটা দেখতে থাকো, যদি ভিডিওটা দেখে ভালো লাগে তোমাদের তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটিকে। তো চলো মূল ভিডিওর দিকে যাওয়া যাক। তো গাইস দেখে নাও, এখানে সব পায়রা তো ছাড়াই আছে, দেখতে পাচ্ছ তোমরা। এদিনকে খেতে দেবো, তার আগে চলো আমরা খোপের কন্ডিশানটা দেখে আসি। এই দেখতে পাচ্ছ এখানে এই মাদিটা ঢুকে বসে আছে খোপের ভিতরে। আয় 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 আয়, সব বেরিয়ে যা বেরিয়ে যা। দেখতে পাচ্ছ একবার ডাকতে এখানে চলে এসছে সব, দেখে নাও। তো খোপটা দেখি, খোপের কন্ডিশান কি। এই দেখতে পাচ্ছ, দেখে নাও এখানে একটা বাচ্চা হয়েছে। এই বাচ্চাটা এখানের বাচ্চা, মানে এখানে একটা পায়রার তো পাটা ভেঙে গেছিলো, ওই জন্য একটা বাচ্চা এখানে দিয়ে রেখেছে আর একটা বাচ্চা এখানে দিয়ে রেখেছে, কেননা এর একটা বাচ্চা মরে গেছে। দেখতে পাচ্ছ কী করে মারা গেছে সেটা জানি না। তো একটা বাচ্চাই ছিল, আমি যেদিনকে দেখেছি সেদিনকে একটা বাচ্চা দেখতে পেয়েছি, আর একটা বাচ্চা দেখতে পাইনি আমি। দুটো বাচ্চা দেখেছিলাম, তো পরের দিন সকালবেলা এসে আর একটা বাচ্চা দেখতে পাইনি। আর এই বাচ্চাটা দেখতে পাচ্ছ খুব জোর খিদে পেয়ে গেছে, দেখো কেমন করছে। আমার হাতটাকে দেখবে, দেখো এই দেখো দেখো দেখো, খুব জোর খিদে পেয়ে গেছে। তো খেতে দেবো আমি, সেটা বড় কথা নয় পায়রাগুলোকে। তো চ তুই থাক। আর এখানে দেখতে পাচ্ছ এক দুটো ডিম দিয়ে দিয়েছে, দেখে নাও। আর কালেঙ্গা মেদিটা দুটো ডিম দিয়ে দিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ আমার এ মেদিটা বসে আছে, দেখতে পাচ্ছ, দেখে নাও কুকলা মেদিটা বসে আছে। আর এখানে আমার এ মেদিটা বসে আছে, দোবাজ মেদিটা, দেখতে পাচ্ছ। এ সামনে চলে এসেছে ঠোংরা বলে, দেখেছো? এই ঠোংরা পিছলে ঠোংরা, ও বাবা গো দেখছো, আহ আহ আহ, দেখতে পাচ্ছ এখানে সব পায়রা আছে, দেখে নাও। এ দেখতে পাচ্ছ ওর নটটা চলে এসছে, ওর খুব হাত দিয়েছে বলে ওর নটটা চলে এসছে, দেখতে পাচ্ছ এখানে, দেখে নাও এটা দুবাইটা। আয় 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 আয়, দেখতে পাচ্ছ এখানে সব পায়রা এখানে বেরিয়ে এসছে, এখানে চলে এসেছিলো সামনে, পুরো খুব সামনে। আয় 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 আয়, খেতে দেবো রে বাবু, খেতে দেবো খেতে দেবো, চ। খুব জোর খিদে পেয়ে গেছে, ওই দিন সকালে এখনও পর্যন্ত একবারও খেতে দিইনি আমি। তো চলো খেতে দিয়ে দিই, বেশি না দেরি করে আমি খাবারটা নিয়ে চলে আসি ওদের জন্য। তো গাইস যেমন কি তোমরা দেখতে পাচ্ছ, দেখে নাও পায়রাগুলোর জন্য খাবার নিয়ে চলে এসেছে। এখানে দেখতে নাও, দেখতে পাচ্ছ, দেখে নাও পায়রাগুলোকে খেতে দিয়ে দেবো এবারে। আয় আয় খেয়ে নে।
চল খেয়ে নে। আয় আয়, চলে এখানে এসে খা, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, খা। এই পায়রাটা গায়ে এসে রয়ে গেছে আমার কাছে, আমি ধরিনি পায়রাটাকে, এখন পর্যন্ত একবারে ধরিনি পায়রাটাকে। একটা পায়রা এসে রয়ে গেছে আমার কাছে। আয় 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 আয়, এই পায়রাটা দেখো, এই কালোটা, এই কালোটা। আয় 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 আয়, চলে আয়, সব খেয়ে নে। আয় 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 আয়। আর একটা কথা বলতে মনে নেই, এ দেখতে পাচ্ছ এবারের বাচ্চাটা দোবাজের, দেখে নাও, খুব সুন্দর চোখ হয়েছে। চোখটা দেখাই ভালো করে ধরে নিই। দেখতে পাচ্ছ, দেখো চোখের লাইনটাও হেভি হয়েছে। এখানে ওর মাদিটা উঠে পড়েছে, দেখতে পাচ্ছ? চল চল চল, এটা তোরই বাচ্চা, দেখতে হবে না তো। আয় আয়, চলে আয়, চলে আয়, আয় চলে আয়, চলে আয়, চলে আয়, আয় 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 আয়। দেখতে পাচ্ছ হাতে খাচ্ছে, দেখো। আয় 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 আয়, চলে আয় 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 আয়, খেয়ে নে সব, চলে আয়, চলে খেয়ে নে, আয় চলে খেয়ে নে, চলে সব, চলে খেয়ে নে। দেখতে পাচ্ছ কত সুন্দর খাচ্ছে, দেখো সব। দেখেছো ওটাকে অর্ধেক খাবার দিয়েছি, এখানে এসে খাচ্ছে, দেখো, এই দেখো এখানে খাবার দিয়েছি। আয় আয়, চল খা, চলে আয়, চলে আয়, চলে আয়, আয় চলে আয়। এ দেখো ওখানে খাবার দেওয়া আছে, তবু এখানে এসে খাচ্ছে। দেখে নাও এখানে খাবার আছে, তবু এখানে এসে খাচ্ছে পায়রাটা। আয় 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 আয়। এই পায়রাটার কি হয়েছে বলো তো? আয় আয় আয়, ও খালি সামনে চলে আসছে, খালি খুব উঠ হচ্ছে।
আর গাইস এ বলতে মনে নেই, এই পায়রাটার তো পাটা অনেকটাই ঠিক হয়ে গেছে, দেখতে পাচ্ছ, দেখে নাও, দেখতে পাচ্ছ পায়েতে বল দিতে পারছে তবুও। এই যে পাটাই ট্যাগ বরকানো আছে দেখতে পাচ্ছ, ওই পাটাই খারাপ হয়ে গেছিলো, মানে ভেঙে গেছিলো। এই দেখাই, দাঁড়াও পায়রাটার চোখটা ধরে দেখাই। এই দেখো পায়রাটার চোখটা দেখে নাও, এটা পায়রাটার চোখ দেখতে পাচ্ছ কত সুন্দর পায়রাটা। আয় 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 চলে আয় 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 আয়। আর এই একটা বাচ্চা দেখতে পাচ্ছ, এই একটা পায়রার বাচ্চা, madras পায়রার বাচ্চা। আমি একটা বন্ধুর কাছ থেকে কালেক্ট করে নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ, দেখে নাও। ছেড়ে দিই থাক, একদিকে ডানাটা বেঁধে রেখেছি গার্ডার দিয়ে, আর একদিকেরটা বাঁধিনি, বাচ্চা পায়রা তো ওই জন্য বাঁধিনি। আয় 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 আয়, ওকেও কিছুদিন পর ছেড়ে দেবো। দেখতে পাচ্ছ সব পায়রা খাচ্ছে। আর এই পায়রাটা এসে নতুন রয়ে গেছে, দাঁড়া ওকে ধরবো দেখাবো। আয় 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 আয়। দেখতে পাচ্ছ এই পায়রাটা এসে নতুন রয়ে গেছে, দেখতে পাচ্ছ, দেখে নাও। তো ছেড়ে দিয়ে একে খাচ্ছে যেমন খাক। আয় আয় চলে আয় আয় আয়। তো গাইস সেদিনকে প্রথমে আমি খাইয়ে দিই, তারপর সেই জল দেওয়ার সময় তোমাদেরকে দেখাবো, নাহলে ভিডিওটা অনেকটাই লং হয়ে যাবে। তো চলো, তো গাইস দেখতেই পাচ্ছ, দেখে নাও সব পায়রা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার খালি জলটা দিতে হবে। তো চলো বেশি না দেরি করে আমি জলটা দিয়ে দিই পায়রাগুলোকে। দেখতে পাচ্ছ সব কটা এখানেই আছে, এই দেখো। আয় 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 আয়, চ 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 চ, আয় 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 আয়। তো দেখতে পাচ্ছ সব জল দিয়ে দিয়েছি, খেয়ে নিচ্ছে জল, আর জলটা খেয়ে নিক, সব খুব উঠে পড়বে।
দেখে নাও সব পায়রা খাওয়া হয়ে গেল জল, জলটা খাওয়া হয়ে গেলেই তুলে দেবো সব পায়রা। এই পায়রাগুলো একটু ডিম টান হয়ে গেছে, কিছুদিনের মধ্যেই ডিম দিয়ে দেবে এই পেয়ারটা, দেখতে পাচ্ছ। চ চ চ সব উঠে পাচ্ছ এবারে বাবু, চলো ওঠ, চল চল, খাওয়া গেছে, চলো ওঠ, চ চ চ উঠে পাচ্ছ, চল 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 উঠে চল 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 চল। দেখি দেখতে পাচ্ছ সব পায়রা পায়রা পুরো সব একবারে বাইরে বেরিয়ে এসছে। এ দেখে নাও বাচ্চাটা কেমন ছুটছে, দেখতে পাচ্ছ? এখানে এর দুটো বাচ্চা, এই দুটো দেখতে পাচ্ছ কত সুন্দর খাওয়াচ্ছে, দেখে নাও। ওই তলার খোপটাই হয়েছে ওই বাচ্চাগুলো। আর এখানে দেখতে পাচ্ছ আমার কালেঙ্গা মেজিটা এসে বসে পড়েছে ডিমের, দেখতে পাচ্ছ এখানে, দেখে নাও বসে পড়েছে, ভালো কথা। আর এখানে দেখতে পাচ্ছ এই বাচ্চাটা তো বেশ ভালোই বড় হয়ে গেছে, আর কিছুদিনের মধ্যেই এ উঠতে পেরে যাবে। পায়রাটা খোপ দিয়ে বেরিয়ে পড়েছে বাচ্চাটা। এখানে দেখতে পাচ্ছ এই বাচ্চাটা তো খাইয়ে দিয়েছে, আর কিছুটা অল্প খাওয়াতে বাকি আছে, তাই জন্য চেল্লাচ্ছে বাচ্চাটা, দেখে নাও। তো ভাই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।